সবচেয়ে বিশ্বাসযোগ্য ট্রাস্টেড যে সাইট ট্রেইলর ব্র্যান্ডস, সেখান থেকে তৈরি করে নিব। এতে করে আমাদের কোনো ধরনের হ্যাসেল লাগবে না। তো ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, এলএলসি ফর্ম অ্যান্ড এলএলসি, এখানে ক্লিক করেন।
Form and else.
Start an LLC in a few minutes. তো ফার্স্ট টাইম আপনি এলএলসি স্টেট চুজ করবেন, ক্লিক করেন। ডেলোয়ার, ডেলোয়ার থেকে করতে গেলে আপনার $400 মতো চলে যাবে। এর জন্য আপনি নিচে চলে আসেন একেবারে। আপনি যেটা চুজ করবেন সেটা হচ্ছে Wyoming. Get started. Let's register your business as an LLC in Wyoming. তাহলে আপনাকে কি করতে হবে, আপনার বিজনেস নেমটা এখানে লিখে চেক অ্যাভেলেবিলিটি এখানে ক্লিক করতে হবে, মানে নামটা ওই স্টেটে অ্যাভেলেবেল আছে কিনা।
এটাই তো নাকি?
হ্যাঁ, এটাই তো। কি বলতেছে? Congratulation, great choice, we can almost picture it already. Next. আচ্ছা, এখানে যেটা বলতেছে, when are you planning to launch, আপনি আপনার যে নামটা দিচ্ছেন, যে বিজনেসটা আপনি ক্রিয়েট করতে যাচ্ছেন, সেটা আপনি কবে লঞ্চ করতে চাচ্ছেন, তাহলে আপনি কি সিলেক্ট করবেন? As soon as possible. এরপর হোয়াটস আপনার যে বিজনেস, এটার ইন্ডাস্ট্রি কি, আপনি ওই যে টাইপ your industry, এখানে আপনি তো মেইনলি সার্ভিস সেল করবেন, তাই না? তাহলে সার্ভিস সিলেক্ট করেন, সার্ভিস সার্চ করেন, সার্ভিস লেখেন, সার্ভিস কন্ট্রাক্ট প্রোভাইডার্স চলে আসছে তো।
এটাই।
হ্যাঁ, নাহলে আরটা ডিলিট করেন, দেখি আর কিছু আসে কিনা। আর এসি লেখেন, কি আসছে? এগুলি আমাদের দরকার নাই, এগুলি আমাদের দরকার নাই, মার্কেট নো নিড। নিচের দিকে দেখেন কি আছে আরো, স্ক্রল করেন, দেখেন আপনার পছন্দসই কিছু থাকে কিনা এখানে। না থাকলে সার্ভিস লেখেন, সার্ভিস,
দেখি IT দেখি, IT.
IT service. আপনি কি IT service দিতে চাচ্ছেন?
IT service, IT service তো
IT service দিবেন না IT consulting দিবেন?
আমাদেরটা যাচ্ছে কি IT service হচ্ছে না নাকি কনসালটিং সার্ভিস?
সার্ভিস, IT সার্ভিসটা দিয়ে দেন। এই যে আমরা একদম পারফেক্টটা খুঁজে পেয়ে গেছি, ঠিক আছে। এরপরে কি আছে? What does offer? Professional service. আপনার তো ফিজিক্যাল গুডস না, তাহলে আপনি প্রফেশনাল সার্ভিস সিলেক্ট করেন, সিলেক্ট অ্যান্ড নেক্সট। এবার are you planning to hire employees in the upcoming year, আপনি ভবিষ্যতে এমপ্লয়ি হায়ার করবেন কিনা, ইয়েস দিয়ে দেন। পোস্টাল কোড, এটা হচ্ছে আপনার postal code, enter your business home postal code.
এগুলা
আচ্ছা, where will you serve customer, আপনি কোথায় সার্ভ করতেছেন, তাহলে এটা হবে অনলাইন।
ই কমার্স, কন্টেন্ট ক্রিয়েটর, অনলাইন, এগুলো না?
সবই আছে আপনার এখানে, সবই আছে এটাতে। Next, what else are you planning to for your business, আপনি আপনার বিজনেসের জন্য আর কি কি চাচ্ছেন? আমরা আপাতত এলএলসি চাচ্ছি, ঠিক আছে, এলএলসিটাই সিলেক্ট রাখেন।
আদার্স, ডোমেইন, ওয়েবসাইট সব আমাদের কাছে আছে, কোনো দরকার নাই।
EIN।
EIN পরে আমরা সিলেক্ট করতেছি, আপাতত এলএলসিটা সিলেক্ট করেন, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, নেক্সটে চলে যান। এবার দেখেন, what did you already do for, মানে এই যে ইনফরমেশনগুলো তারা দিছে, লাইসেন্স, ট্যাক্স পারমিট, EIN, তা আমরা একেবারে নিচে চলে যাই, নিচে চলে যান একেবারে। এই যে none of the above select করেন আপনি, নান অফ the above মানে আমরা কিছুই করি নাই। নেক্সট,
মানে এটার মানে হচ্ছে আমরা কিছুই করি নাই।
কিছুই করি নাই। এখন সে একটার পর একটা দিতে থাকবে যে তোমার এটা লাগবে, ওইটা লাগবে। Clear?
Hmm
How did you discover Tailor Brands? ঠিক আছে, এই যে টেইলর ব্র্যান্ডসের এখান থেকে আমি এখন অ্যাফিলিয়েট কমিশন খাইতে পারতাম, ঠিক আছে, বাট ওই ধরনের ইয়া থাকে না আমার, বা সেই ধরনের সময় সুযোগ হয়ে ওঠে না।
হুম
তাহলে আপনি এখানে কি লিখছে, ফেসবুক, মানে আপনি কোত্থেকে জানতে পারছেন, ঠিক আছে?
হুম
আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেন, ইউটিউব সিলেক্ট করে দেন। নেক্সট। আচ্ছা, based on your answer let us build your free tailored business plan, মানে বিজনেস প্ল্যানটা তারা তৈরি করে দিবে, ঠিক আছে? তা আমরা তো সেটাই চাচ্ছি, তাই না?
হুম হুম।
এবং এটা ফ্রি, তাইলে আমরা এটাই রাখবো, এটাই রাখবো, আর কিছু সিলেক্ট করবো না। নেক্সট, কন্ট্যাক্ট ইনফো, মানে আপনার contact info, full contact info এখানে আপনার, clear? We will report this person on LLC status and progress.
আচ্ছা
These details won't appear on official paperwork without your permission. মানে আপনি এখানে যে ইনফরমেশনগুলো দিচ্ছেন আপনার পারমিশন ছাড়া তারা সেগুলো আপনার ওই এলএলসিতে ইনক্লুড করবে না। ক্লিয়ার?
আচ্ছা।
ফার্স্ট নেম দেন। আচ্ছা, সব ঠিক আছে, ভালো করে চেক করেন। আচ্ছা, সব অপশনগুলো যদি ঠিক থাকে আপনি নেক্সটে ক্লিক করে দেন। এবার দেখেন, get a completed SS4 to apply for an EIN and open an US business bank account. তাহলে EINটা আমাদের মাস্ট দরকার, তাহলে EIN আমরা তাদের কাছ থেকে নিতে হবে।
হুম।
এই যে help me get my EIN, এটাই সিলেক্টেড থাকবে। Clear? I will handle it myself, এটা আমরা সিলেক্ট করব না। নেক্সটে চলে আসেন নিচে।
আচ্ছা
EIN আমরা আলাদাভাবে নিতে পারতাম, বাট এখানে দিতে গেলে হয়তো সে অ্যাকসেপ্ট করবে না। ক্লিয়ার?
আচ্ছা, না, এক কোম্পানি থেকেই নেওয়া বেটার।
হ্যাঁ, নেক্সট। তারপরে কি আছে, assign your registered agent as and required Wyoming, আমরা এটাই রাখবো।
আচ্ছা।
ইউজ টেইলর ব্র্যান্ডস, এটাই রেকমেন্ডেড, দেখেন দেওয়া আছে, সিলেক্টও করা আছে, আমরা কিচ্ছু চেঞ্জ করব না।
হুম
এখানে আরেকটা আছে, I will appoint a different registered agent, মানে মনে করেন আমাদের পরিচিত কোনো এজেন্ট আছে, সেটা আমরা এখানে দিতে পারতাম, বাট সেটা সেই ঝামেলাতে যাব না আমরা। নেক্সটে চলে আসেন, নিচে চলে আসেন, নেক্সট।
হুম। আচ্ছা।
আচ্ছা, এবার keep your good standing status in Wyoming with our annual compliance, ঠিক আছে?
হুম
কিপ মাই LLC compliant, এখানে লেখা আছে মোস্ট পপুলার, আমরা এটাই রাখবো, আমরা আর কিচ্ছু ধরবো না। ওই যে পরবর্তী অপশন আছে I will handle my compliance, সেটা করবো না আমরা। এটার জন্য তারা $199 চার্জ করতেছে।
রিনিউজ অ্যানুয়ালি, যেটা আপনাকে প্রতি বছর পে করতে হবে। Elevate your professional image with our branding tool kit, তার মানে কি ডোমেইন, লোগোজ, তো এগুলি তো আমরা চাচ্ছি না, তাই না? তা আমরা এখানে সিলেক্ট করব I don't want the tools.
না, I don't want the tools. হ্যাঁ,
হ্যাঁ, এটা সিলেক্ট করব, নেক্সটে চলে যাব।
নেক্সট।
আচ্ছা, এবার খেয়াল করেন, skip the line and form your Wyoming LLC even faster, ঠিক আছে?
এটা হচ্ছে 2 দিনের জন্য আর 14 দিন পরে, 14 দিনের ভিতরে।
হ্যাঁ, 2 দিনের ভিতরে চান তাহলে আপনাকে $49 এক্সট্রা পে করতে হবে, ক্লিয়ার?
নেক্সট।
আর আপনি যদি 14 ডেজ সিলেক্ট করেন $49 খরচ হবে না, বুঝতে পারছি?
আচ্ছা,
তা আমি মনে করি second one is best one, তাই না?
হ্যাঁ,
নেক্সট,
ঠিক আছে। নেক্সট, আমাদের খরচটা গেল না।
হ্যাঁ, get my operating agreement, I will figure it out myself. আমরা $29 দিচ্ছি কেন? সে যেন অপারেটিং এগ্রিমেন্ট যতগুলো ডকুমেন্টস দরকার সে তৈরি করে নেয়, এজন্য আমরা $29 পে করতেছি। আমরা যদি I will figure it out myself দিতাম তাহলে আমাদেরকে তৈরি করতে হইতো, সেখানে আমরা হাজারটা ভুলভ্রান্তি করবো, তাই না?
হুম।
তা আমরা উপরেরটাই রাখলাম, $29 এর জন্য পে করতে হবে। নেক্সট,
মানে এটা মানে এই তার যে রুলস অপারেটিং এগ্রিমেন্ট আছে যত।
হ্যাঁ, যে কর্পোরেশন তৈরি করতে গেলে, এলএলসি তৈরি করতে গেলে যে যে ফর্মগুলো যেখানে যেটা লাগবে সে তৈরি করে নিবে। Next, easily operate in the US by opening a business bank account. এরা একটা বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছে ফ্রি, যেটা আমরা নিয়ে নিব, ঠিক আছে? মার্কারি ব্যাংক অ্যাকাউন্ট একটা ফ্রি দিচ্ছে, যেটা আমরা নিয়ে নিব। ফ্রি বিজনেস ডেবিট কার্ড দিবে, no maximum account balance needed, no fees, 0 month dollar, এটা নিয়ে নিব আমরা। নেক্সটে চলে যান। হ্যাঁ, I want a free account, এটাই সিলেক্ট করলাম আমরা।
ঠিক আছে।
নেক্সটে চলে যান। আচ্ছা, এবার দেখেন, এবার তারা টোটাল প্ল্যানটা আমাদের সামনে তুলে ধরছে। আমরা যা তারা ইনফরমেশন দিছি, দেখো আমার কাছে এটা আছে, এটা নাই, এটা আছে, এটা নাই, ঠিক আছে? এটা আমি এভাবে চাচ্ছি, ওইটা আমি এভাবে চাচ্ছি, ডোমেন হোস্টিং আমি চাচ্ছি না, ডিটেলস তাকে ডিটেলস দিছি। এখন সে টোটাল প্ল্যানটা তুলে দিছে, যেখানে $199 যদি আমি পে করি তাহলে আমি কি পাচ্ছি? LLC formation, legal compliance, 2 days, 2 দিনের ভিতরেই দিয়ে দিবে বলতেছে। ক্লিয়ার?
হুম হুম।
যেটা আমরা স্কিপ করে আসছিলাম, মনে আছে?
হ্যাঁ।
আমরা এই ফরম্যাটেই যাব, তার আগে এটা একটু চেক করে আসি। 249-এ সে কি দিচ্ছে?
হুম।
ওই ডোমেন হোস্টিং সহ ওগুলি সহ সে $249-এ নিয়ে গেছে, বাট সেটা তো আমাদের দরকার নাই, তাই না?
ওয়েবসাইট সহ দিচ্ছে। না।
তাহলে আমাদের দরকার কোনটা দেখেন, LLC formation, legal compliance, 2 days, okay, LC, your LC Wyoming process the 2 business days, 2 দিনের মধ্যে দিয়ে দিবে।
Annual compliance, establish operating agreement, good. এই যে আমরা বাদ দিছি কি, দেখেন নিচের দিকে আসেন, একটু স্ক্রল করেন, এই যে যেগুলো আমাদের দরকার নাই, কি দরকার নাই, আমরা ওয়েবসাইট তো নিজেরা তৈরি করতেছি, তাই না?
হুম। হ্যাঁ, ডোমেইন দরকার নাই, ওয়েবসাইট দরকার নাই, লোগো দরকার নাই, ডিজিটাল বিজনেস কার্ড নাই,
হ্যাঁ, ফ্রি লোগোজ আমাদের দরকার নাই, লোগো আমরা বানাইতেছি নিজেরা। ডিজিটাল বিজনেস কার্ড আমাদের দরকার নাই, সোশ্যাল মিডিয়া পোস্ট মেকার আমাদের দরকার নাই, বিজনেস কার্ড টুলস আমাদের দরকার নাই।
এগুলো কিছুই দরকার নাই।
তা আমাদের যা দরকার সেগুলো কিন্তু মাঝখানের প্ল্যানে। ক্লিয়ার? ভালো করে চেক করে দেখেন।
হুম হুম।
আপনি সিলেক্টে যান, সিলেক্ট করেন, হ্যাঁ সিলেক্ট, মানে ওইখানে সে প্রাথমিক একটা হিসাব আপনাকে দেখাইছে, ঠিক আছে?
হ্যাঁ,
আবার এখানে সে একটা ডিসকাউন্টও দিবে। এবার নিচের দিকে আসেন, এই যে দেখেন টোটাল আমাদেরকে পে করতে হচ্ছে $199। প্রসিড,
প্রসেসে চলে গেলাম।
হ্যাঁ দেন পে করে দেন।
কার্ড।
We are almost done, just a few more questions to complete the process, get started. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।